বিশাল সাইজের।
পঞ্চাশ এরকম।
ওকে, লং সুন্দর পুরাটা জুড়েই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে ক্লাসিক ফ্যাশনে, এখান থেকে একদম সুন্দর সুন্দর কিছু গাউন কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল ভাইয়া শুরু করেন দেখানো। এই হলো কালারটা দেখাচ্ছি।
তো আমি একটা ডিজাইন দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা দিয়ে শুরু করতেছি। প্রচুর ঘের, এটা প্রচুর ঘের,
হ্যাঁ, উপরে কিন্তু সুন্দর করে ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং লেয়ারে নিচে কিন্তু কাজ রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? কটন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন। জি,
ওকে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
এটা
আর ঘেরটা দেখো জাস্ট এত বড়, বিশাল সাইজের রয়েছে। হাতার কাছে সুন্দর করে এভাবে কাজ রয়েছে।
ওড়নাটা দেখেন,
ওকে, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ সেম কাপড়েরই।
ওড়নাটা অনেক বড়, নামাজি নামাজি
আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা, জাস্ট ওড়নাটা দেখো এত বড়, মানে একদম বিশাল সাইজের ওড়না রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা ছয়টা কালার হবে, কালারগুলো আমি দেখা দিচ্ছি।
সাইজ বডি সাইজ কত ভাইয়া?
বডি সাইজ হবে আপনি চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং লং
লং আছে আপনি আটচল্লিশ পঞ্চাশ এরকম।
ওকে লং থাকছে আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়াদের।
এটা ওড়নাটা, এটা
উপরে কিন্তু এবার সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এটা ওড়নাটা
সাথে থাকছে সেম কাপড়ের ওড়না। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালার দেখিয়ে দিচ্ছি। এ একটা রয়েছে, ওয়াও, এটা অনেক সুন্দর, পুরাটা জুড়ে করে প্রিন্ট রয়েছে আর প্রত্যেকটার ঘের অনেক বড় থাকছে।
ছয়টা কালার হবে এটা। এটা ওড়নাটা আপু
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে।
একটা কালার হবে কালোর ভিতরে।
বডি থাকছে কত জানো ভাইয়া?
বডি হবে আপনি আটচল্লিশ থেকে চুয়াল্লিশ।
বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং আছে মানে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি,
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। জি,
আর প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক কোয়ালিটিফুল।
এখন আরেকটা ডিজাইনে চলে যাই আমরা।
ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটাও দেখেন, এটা প্রচন্ড ঘের, প্লাস আপনার লং বডি সাইজ দেওয়া যাবে সম্পূর্ণ।
ওয়াও, প্রত্যেকটা মানে ডিজাইন একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। এখানে সুন্দর করে ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতায় কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে। প্রত্যেকটার বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, আটশো পঞ্চাশ টাকা রেট পড়বে।
ওকে,
জি,
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক বিশাল সাইজের রয়েছে, প্রিন্ট গুলোও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই গাউনগুলো অনেক আপুরা চাইছিল, আমরা দিতে পারিনি।
হ্যাঁ,
হ্যাঁ আপু বলে দেন রিস্টক করা হয়েছে আপুদের জন্য।
ওকে,
একটা কালার হবে দেখেন,
এ একটা রয়েছে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এ একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কাশের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি একটা কালার
একটা রয়েছে পার্পেলের মধ্যে। প্রত্যেকটার ঘের দেখো জাস্ট অনেক বিশাল করে রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এগুলো কিন্তু ভাইয়ারা রিস্টক করছে ঈদ উপলক্ষে। একটা রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব নাইস, এত সোভার কালার প্রত্যেকটার। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ। এখন আমি আলিয়া কাটে চলে যাই। হ্যাঁ,
এবার কিছু আলিয়া কাট দেখিয়ে দিচ্ছি।
সুতির ভিতরে Alia cut, hundred percent cotton.
ওকে,
বলে রং কস গ্যারান্টি হবে আপনি বলে দেন, কাস্টমার
এই একটা রয়েছে মেরুন কালারের মধ্যে। এখানে কিন্তু সুন্দর করে বেশ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা এত সুন্দর করে কাজ রয়েছে। ব্যাক সাইড প্রত্যেকটার সাথেই কিন্তু এভাবে।
ব্যাক সাইডটা দেখা দিব, ব্যাক সাইড
ওকে, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস পড়বে এটা নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকার। বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ,
জি, চল্লিশ থেকে চুয়াল্লিশ, বডি সাইজ এই লম্বা হবে আটচল্লিশ পঞ্চাশ।
ও লং থাকছে আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
এটা হবে ওনাটা। জি, এটা ওনাটা অনেক বড় ওনা,
ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও সেম কটন কাপড়ের মধ্যে রয়েছে। এই যে প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পেস্টের মধ্যে, অলিভ টাইপের মধ্যে রয়েছে। এই যে পুরোটা জুড়েই কিন্তু এবার সুন্দর করে পেন্ট করা রয়েছে।
এটার ওনাটাও সেম
ওনাটা থাকছে সেম কাপড়ের এবং বড় সাইজের ওড়না। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এই একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ এবং লং থাকছে কত এগুলোর ভাইয়া?
লং হবে আটচল্লিশ,
ওকে, এই একটা রয়েছে কলিজা কালারের মধ্যে। প্রত্যেকটা কাপড়ে কিন্তু ঘের অনেক বিশাল। প্রত্যেকটা কাপড় কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি শপের অ্যাড্রেসটা লাস্টে দেখিয়ে দেবো। একটা রয়েছে হোয়াইটের মধ্যে,
পিঙ্ক
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি, নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
লাস্ট অন কালার
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আরেকটা ডিজাইনে চলে যাই আপনি,
আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ডিজাইনটাও প্রচন্ড ঘের প্লাস আপনার লং বডি সাইজ দেওয়া যাবে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে আটশো আটশো পঞ্চাশ আপু।
ওকে, উপরে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরোটা জুড়ে জলছাপের কাজ রয়েছে।
জি, আটশো পঞ্চাশ টাকা,
নিচে কিন্তু বেশ সুন্দর করে ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা সিমিলার কাপড়েরই ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ওড়নাটা দেখো জাস্ট এত বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত?
আটশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই একটা রয়েছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বড় সাইজের রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু একদম ওয়াও, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। বডি থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এই একটা রয়েছে পিঙ্ক টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো।
প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়ের দোপাট্টা পেয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।